কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দ্র নরেন্দ্র গোস্বামী গুরু মহারাজের রাতুল চরণ যুগলে প্রণাম নিবেদন করে এবং সকল বৈষ্ণববৃন্দের চরণে প্রণাম জানিয়ে আমি এই ভগবত কথার আলোচনা শুরু করছি। তো আজকে ভগবত কথায় আমি বলবো যে শ্রী ভগবান নারায়ণ কেন কূর্মরূপে আবির্ভূত হয়েছিলেন, কূর্ম অবতারের কাহিনী বলবো। মৎস্য অবতারের কাহিনী আগের দিন বলেছি, এখন কূর্ম অবতার ব্যক্ত করছি। কূর্ম অবতার হচ্ছে সমুদ্র মন্থনের কাহিনী। হ্যাঁ, সমুদ্র মন্থনটা কীভাবে হলো সেটা প্রথমে জানতে হবে। এক সময় স্বর্গে দেবরাজ ইন্দ্র নৃত্য দেখছিলেন অপ্সরাদের। হ্যাঁ, দেবরাজ ইন্দ্র এবং সমস্ত দেবতাগণ নৃত্য দেখছিলেন, অপ্সরা নৃত্য করছিলেন, সে দেখছিলেন। এ সময় হট করে দুর্বাসা মুনিকে আপনারা সকলেই জানেন। দুর্বাসা মুনি হলো মহাদেবের ক্রোধাংশ থেকে জন্ম হয়েছে। হ্যাঁ, দুর্বাসা মুনি সহজেই তিনি খুব সহজেই ক্রোধিত হয়ে যান। সহজেই তিনি ক্রোধিত হয়ে গিয়ে অভিশাপ দিয়ে ফেলেন। হ্যাঁ, এই দুর্বাসা মুনি হ্যাঁ ইন্দ্রের সঙ্গে দেখা করার জন্য স্বর্গে একবার গিয়েছিলেন। এবং সেই সময় দেখলেন যে ইন্দ্র অপ্সরাদের নৃত্য প্রদর্শন করছে, কিন্তু তা সত্ত্বেও তিনি ইন্দ্রের কাছে গেলেন এবং তাকে একটি মাল্য নিবেদন করার জন্য হ্যাঁ খুব আগ্রহী হলেন। ইন্দ্র কী করলো, ইন্দ্র সেই মাল্যটা নিল না, নিতে অস্বীকার করলো। ইন্দ্র একটু অহংকারী, হ্যাঁ দেবতার একটু অহংকারী হয়, হ্যাঁ নিতে অস্বীকার করলো এবং উল্টে তার বাহন আছে, ইন্দ্রের বাহন ঐরাবত হস্তি, ঐরাবতকে সেই মালাটি হ্যাঁ দিয়ে দিল। দুর্বাসা মুনি যে মালাটা দিল সেই মালাটা ঐরাবত হস্তিকে দিয়ে দিল। কিন্তু ঐরাবত হস্তি সেই মালাটা কী করলো, গলা থেকে নামিয়ে, সুর দিয়ে গলা থেকে নামিয়ে পা দিয়ে পিষে দিল। এরপরে দুর্বাসা মুনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি দেখলেন যে ইন্দ্র তার মালাটিকে গলায় ধারণ না করলো না এবং তার ঐরাবতকে দিয়ে দিল, ঐরাবতও সেটিকে মাটিতে ফেলে পায়ে পিষে দিল। তিনি খুবই নিজেকে অপমানজনক বোধ করলেন। তখন দুর্বাসা মুনি অত্যন্ত ক্রোধিত হয়ে ইন্দ্রদেবকে শাপ দিলেন।
কী শাপ দিলেন? ইন্দ্রদেব না, সমগ্র জগৎকেও শাপ দিলেন। কী শাপ দিলেন? যে আজ থেকে ত্রিলোক শ্রীহীন হয়ে পড়বে এবং ত্রিলোকে আবার প্রলয় দেখা যাবে। প্রলয় মানে স্বর্গমর্ত পাতাল সব জলে জলময় হয়ে যাবে এবং শ্রীহীন হয়ে যাবে, কোনো লক্ষ্মী এখানে থাকবে না, দেবতাদের মধ্যে কোনো শক্তি থাকবে না। হ্যাঁ, এইসব অভিশাপ দিলেন যে দেবতাগণ তোমাদের শক্তি একদম শেষ হয়ে গেল, তোমরা পুরো শ্রীহীন হয়ে যাও, জগতও শ্রীহীন হয়ে যাবে, তোমরাও শ্রীহীন হয়ে যাবে। হ্যাঁ, এরকম অভিশাপ দিয়ে দুর্বাসা মুনি সেখান থেকে চলে গেলেন। এবার দেবতারা ভাবলেন যে এ তো আমরা দুর্বাসা মুনি একজন মুনিবর, তাকে আমরা হ্যাঁ তার মালাটা নিলাম না, হ্যাঁ ইন্দ্রদেব তার মালাটা নিল না, এই দেখে তার চরণে খুব অপরাধ করেছে। হ্যাঁ, তখন তারা মনে মনে কাঁদতে লাগলো যে আমরা তো শ্রীহীন হয়ে পড়েছি, আমাদের কোনো ক্ষমতা নাই। হ্যাঁ, তখন তারা অত্যন্ত কাঁদতে লাগলো। হ্যাঁ, এবং স্বর্গমর্ত পাতাল এই তিন যে লোক রয়েছে একদম জলপ্লাবিত হয়ে গেল। হ্যাঁ, তখন দেবতারা কোনো উপায় না পেয়ে ব্রহ্মদেবের কাছে গেলেন। ব্রহ্মদেবকে বললেন, হে পিতামহ, হ্যাঁ দুর্বাসা মুনি এসেছিলেন এবং আমাকে একটি মাল্য দিতে গিয়েছিলেন, আমি সেটা উপেক্ষা করেছি, এই বলে তিনি খুব রেগে গিয়ে আমাদের অভিশাপ দিয়েছেন, এই জন্য আমরা শ্রীহীন হয়ে পড়েছি এবং হ্যাঁ সমুদয় জগৎ স্বর্গমর্ত পাতাল সব জলপ্লাবিত হয়ে গেছে, তাই আপনি একটু উপায় খুঁজে দিন। তখন ব্রহ্মাদেব বলল, আমি তো কোনো উপায় দেখছি না, আমি আমার প্রভু নারায়ণের কাছে যাই। হ্যাঁ, তখন ব্রহ্মা নারায়ণের কাছে গেলেন এবং নারায়ণকে ব্রহ্মা সব বললেন। হ্যাঁ, নারায়ণ তো সবই জানেন। হ্যাঁ, তখন ভগবান নারায়ণ ব্রহ্মাকে বললেন যে তোমরা সমুদ্র মন্থন আয়োজন করো। হ্যাঁ, সমুদ্র মন্থনের আয়োজন করো, সমুদ্র মন্থন করলেই আবার ত্রিলোক জলমুক্ত হয়ে যাবে এবং সমস্ত দেবতাগণ শ্রী আগের মতো শ্রী ফিরে পাবে, জগৎও শ্রী ফিরে পাবে, দেবতাগণও শ্রী সমৃদ্ধ শক্তি সব ফিরে পেয়ে যাবে। হ্যাঁ, নারায়ণ ভগবান বিষ্ণু ব্রহ্মাকে এই উপদেশ দিয়ে চলে গেলেন। তখন ব্রহ্মা এসে দেবতাদের বললেন যে ভগবান আমাদের তোমাদের বলেছে হ্যাঁ যে তোমরা সমুদ্র মন্থন করো, মন্দার পর্বতকে নিয়ে আসো, মন্দার পর্বত নিয়ে সমুদ্র মন্থন করো বাসুকী নাগের সাহায্যে। তখন সেইভাবে সমুদ্র মন্থন আয়োজন করা হলো, মন্দার পর্বতকে আনা হলো, হ্যাঁ বাসুকী নাগকে আনা হলো। তখন অসুররা, আর অসুর যারা ছিল পাতালের যারা অসুর, দেবতারা যখন শ্রীহীন পড়ছে, হ্যাঁ তখন পাতালের যারা অসুর, হ্যাঁ তাদের তো শক্তি বেড়ে যাচ্ছে। কারণ শক্তি দুজনার একসঙ্গে থাকে না, কোনো সময় দৈব বল বাড়ে, কোনো সময় আসুরিক বল বাড়ে, হয় না আমাদের? যেমন দিনের বেলায় বলা হয় দৈব শক্তি বেশি থাকে, রাত্রেবেলা আসুরি শক্তি বেশি থাকে। রাত্রেবেলায় পূজা আর্চা হয় না, কোনো পূজা আর্চা মাঙ্গলিক কাজ দিনের বেলা করতে হয়, রাত্রেবেলায় মাঙ্গলিক কাজ হয় না। হ্যাঁ, এই জন্যই যখন দেবতারা শক্তিহীন হয়ে পড়লো, অপরদিকে অসুররা হয়ে গেল প্রচণ্ড শক্তিমান। হ্যাঁ, তখন সমুদ্র মন্থন হলো দেবতা অসুরদের মধ্যে। হ্যাঁ, তখন দেবতারা বললো, না, আমরা বাসুকী নাগের মাথা ধরবো। হ্যাঁ, তখন অসুরেরা বললেন যে না, তোমরা মাথা ধরতে পারবে না, তোমরা শ্রীহীন, তোমরা লেজ ধরো, আমরা মাথা ধরবো। হ্যাঁ, তখন অসুররা মাথা ধরলো, তাই হবে, কারণ দেবতাদের শক্তি নেই। হ্যাঁ, তারা যুদ্ধ করলো, তখন অসুরদের পরাজিত করতে পারবে না। হ্যাঁ, তখন অসুররা বাসুকী নাগের মাথা ধরলো এই মন্দার পর্বতকে বেষ্টন করে। হ্যাঁ, এবং দেবতারা পেছনটা পুঁজ ধরলো বা লেজ ধরলো। হ্যাঁ, দিয়ে সমুদ্র মন্থন চলতে আরম্ভ করলো। এবার সমুদ্র মন্থন চলার সময় মন্দার পর্বত তো হিলতে লাগছে, কারণ জোর জোর করে দুপাশ দিকে, একদিকে দানবরা ঠেলছে, একদিকে দেবতারা ঠেলছে। হ্যাঁ, তখন ভগবান দেখলেন যে তো মন্দার পর্বত হিলতে লাগলে তো সমুদ্র মন্থন হবেই না, পড়ে যাবে মন্দার পর্বত। তখন তিনি কূর্ম, অর্থাৎ কূর্ম মানে একটা কচ্ছপের রূপ নিলেন, কচ্ছপের রূপ নিলেন, কচ্ছপের রূপ নিয়ে মন্দার পর্বতের তলায় বসে বসে গেলেন, মন্দার পর্বতকে নিজের পিঠের ওপর রাখলেন। এবার সমুদ্র মন্থন চললো। এবার যখন মজার বিষয় এখানে যে সমুদ্র মন্থন যখন চলছিল, হ্যাঁ, যখন এক মাথাতে দানবরা এবং লেজে, হ্যাঁ, দেবতা টানতে লাগলো, মন্দার পর্বত ঘুরতে লাগলো এবং কূর্মদেবের ওপরে পিঠের ওপরে যেহেতু মন্দার পর্বত ঘুরছে, তাই অত বড় মন্দার পর্বত, হ্যাঁ, তা কূর্মদেবের পিঠের ওপর নড়াতে কূর্মদেবের সুড়সুড়ি লাগছে, মানে বুঝুন ভগবানের শক্তি। হ্যাঁ, কূর্মদেবের সুড়সুড়ি লাগছে এবং তিনি ওই সুড়সুড়িতে ঘুমিয়ে পড়েছেন, কূর্মদেব ঘুমিয়ে গেছিলেন। মন্দার পর্বতে ঘূর্ণনের ফলে কূর্মদেব ঘুমিয়ে গেছিলেন সুড়সুড়িতে। ভগবানের শক্তি তো অনন্ত, শাস্ত্রে বলাই আছে, এ তো বিস্ময়ের কোনো ব্যাপার নাই। এরপরে সমুদ্র মন্থন চলতে থাকছে। সমুদ্র মন্থন চলতে থাকছে। প্রথমে বিভিন্ন ওষুধি, বিভিন্ন গাছপালা, বীজ টিজ সব বেরোলো, জগৎ সৃষ্টির জন্য যা কিছু দরকার সব বেরোলো। হ্যাঁ, তাও ধন্বন্তরী, চিকিৎসা শাস্ত্র, বিভিন্ন অপ্সরাগণ সব বেরিয়ে এলেন। হ্যাঁ, যারা আর কি সব ধ্বংস হয়ে গেছিলো, সব সমুদ্র মন্থনের ফলে সব আবার সেই মন্দার পর্বতের উপর থেকে বেরিয়ে এলো। তারপরে লক্ষ্মী দেবী বেরিয়ে এলেন, যেহেতু শ্রীহীন হয়ে পড়লো ত্রিলোক, ত্রিলোক লক্ষ্মী ছাড়া তো ত্রিলোক চলবে না, শ্রী ছাড়া, তাই শ্রী লক্ষ্মী দেবী বেরিয়ে এলেন। লক্ষ্মী দেবীকে গঙ্গা, যমুনা, পঞ্চনদী সমস্ত যত জল রয়েছে, সুন্দর পবিত্র জল দিয়ে দেবতারা, হ্যাঁ, স্নান করালেন। হ্যাঁ, এই স্নান করানোর পর লক্ষ্মী দেবী নিজের পতির অন্বেষণে বেরোলেন। লক্ষ্মী দেবীর পতিকে জগন্নাথ বা ভগবান নারায়ণ। হ্যাঁ, তখন ভগবান নারায়ণ এলেন এবং লক্ষ্মী দেবী নারায়ণের আরেকবার বিবাহ হয়ে গেল। এরপরে কী হলো? এরপরে একটা হলাহল বিষ উৎপন্ন হলো। সমুদ্র মন্থনের সময় একটা হলাহল বিষ উৎপন্ন হলো। সেই হলাহল বিষ যখন উৎপন্ন হলো, চতুর্দিকে একদম প্রলয়াগ্নির মতো তেজ চারদিকে নির্গত হচ্ছিলো। সেই তেজে দেবতারা এবং অসুররা এবং সমস্ত প্রাণীকুল দগ্ধ হচ্ছিলো।
সমস্ত প্রজাগণ দগ্ধ হচ্ছিলেন। এবং সেই সময় কী করলেন? সেই সময় ভগবানের ইচ্ছায় স্বয়ং মহাদেব সেখানে এলেন এবং সেই হলাহল বিষ এক শঙ্খের মাধ্যমে পান করলেন। সেই শঙ্খটি আজও পৃথিবীতে রয়েছে, আপনারা গুগলে সার্চ করে বা ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। হ্যাঁ, ভগবান মহাদেব এসে সেই বিষটি পান করলেন এবং জগৎবাসীকে এই হলাহলের বিষ থেকে মুক্ত করে দিলেন এবং জগৎকে রক্ষা করলেন। তারপর আবার সমুদ্র মন্থন হতে থাকলো। তারপর অবশেষে অমৃত ভাণ্ড বেরিয়ে এলো, অমৃত সেই ভাণ্ডারটা বেরিয়ে এলো। হ্যাঁ, যা শ্রীহীন, যা লুপ্ত হয়ে গেছিলো দুর্বাসা মুনির অভিশাপে, অমৃতকুণ্ডটা বেরিয়ে এলো। অমৃতকুণ্ড বেরিয়ে আসার পরেই প্রথমে অসুরেরা নিল, ছিনিয়ে নিল দেবতাদের কাছ থেকে। যেহেতু তখনও দেবতারা শ্রীহীন, মানে তখন দেবতাদের শক্তি নেই, অসুরদের শক্তি প্রবল, যেহেতু তারা দেবতারা শ্রীহীন হয়ে গেছে, অসুরদের শক্তি প্রবল হয়ে গেছে, তাই অসুররা প্রবল শক্তিমান তখন, তাই সহজেই দেবতাদের কাছে সেই অমৃতকুণ্ডটা ছিনিয়ে নিলেন। ছিনিয়ে নেওয়ার পর হ্যাঁ, অসুররা দৌড়াতে লাগলো সে অমৃতকুণ্ড নিয়ে। তারা একে অমৃত পান করে আরও অমরত্বের অধিকার হবে এবং আরও সর্বশক্তিমান হয়ে যাবে। ভগবান দেখলেন যে অসুরেরা দেবতাদের হাত থেকে সে অমৃতকুণ্ড নিয়ে নিজেরাই অমৃত পান করার জন্য উন্মুক্ত হয়ে গেছে। তখন ভগবান মোহিনী রূপ ধারণ করলেন। দেবতারা ভগবানের স্তুতি করলেন যে ভগবান এখন কি করব, এখন অসুররা অমৃত নিয়ে গেছে, ওরা অমৃত পান করে অমরত্ব লাভ করবে এবং আরও শক্তিমান হয়ে যাবে। তারপর জগতের দুর্ভোগ হবে। তখন দেবতাদের অনুরোধে এবং জগৎবাসীকে রক্ষার জন্য, হ্যাঁ, অসুরদের বিনাশের জন্য ভগবান মোহিনী রূপ ধারণ করলেন। এবং মোহিনী রূপ ধারণ করলে অসুরদের মোহিত করেন। অসুরটা এমনি স্বভাবে কামী হয় এবং তারা তো ভগবানের মোহিনী রূপে মোহিত হয়ে পড়লেন। মোহিত হয়ে পড়ে গিয়ে হ্যাঁ, তারা অমৃতকে ত্যাগ করলেন এবং তখন সেই সুযোগে দেবতারা গিয়ে অমৃত নিয়ে এসে সবাই পান করলেন। পান করার পর দেবতারা আগের মতন শ্রীসম্পন্ন হয়ে পড়লেন, শক্তিমান হয়ে পড়লেন, অসুররা শ্রীহীন হয়ে পড়লেন। হ্যাঁ, তারপর দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ হলো এবং তারপর কী হলো, যখন অমৃতকুণ্ডটা দেবতারা অসুরদের কাছে ছিনিয়ে নিলেন, নিয়ে দেবতারা সব পান করলেন, পান করে শক্তিমান হয়ে গেলেন, শ্রীসম্পন্ন হয়ে গেলেন এবং অসুরদের সঙ্গে তখন দেবতাদের যুদ্ধ হলো এবং সহজেই দেবতারা অসুরদের পরাজিত করলেন। হ্যাঁ, এই হলো কূর্ম অবতারের কাহিনী। তো আজকের ভগবত কথা আলোচনা এখানেই শেষ হলো। আশা করি সবাই কূর্ম অবতারের কাহিনী বুঝতে পারলেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মং পাপাত্ম পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। রাধে রাধে, গোবিন্দ গোবিন্দ গো জয় লক্ষ্মী নারায়ণ।